Friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে তোমরা কেমন আছো জানেন তো, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো গাই, গত দুদিন ধরে তোমাদের আমি ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ জানো তো ভিডিও করা হয়নি, ভালো লাগছে না, একঘেয়েমি ভিডিও তোমরা দেখছো না। এটা হচ্ছে ভাবছি যে ইউটিউব ছেড়ে দেবো, ভিডিও আর করাবো না আমি। তো যাই হোক, তোমরা ভিডিও দেখছো না তো কী করবো বলো তো, একদম ইচ্ছে করছে না। তো দেখো বিছানাতে পড়ে রয়েছে এখানে, সকালবেলায় পান্তা ভাত খেয়ে নিয়েছি। আর এখন দেখো কী করছি, রান্না তো হয়ে গেছে একরকম, তারপর কী করছি দেখো, আমি সারাদিন আজকে কিন্তু রান্নাই করে যাব। সকালবেলা তোমার ভাত হয়েছে, ভাতের ডেস্কে দেখো মাজা হয়ে গেছে। সকালবেলা দেখো তোমার ডিমের তরকারি করেছিলাম, কারণ দুটো তোমার একই তরকারি, ঠিক আছে? এটা দেখো ডিম আছে, এটা তোমার ঝোল আলু আছে। তো এটা আমি খাবো, তার জন্য বাটি তুলে এখন খাবো না, তবে একটা দিকে খাবো, স্নান করে এখনও কাজকর্ম কিছুই হয়নি। তো দেখো সকালে তোমার ডিমের তরকারি ভাত করেছিলাম। আর এখন দেখো কড়াতে তেল দেওয়া আছে, কারণ হচ্ছে এই দেখো কলা কটা রয়েছে, কলা কাঁচা কলা চচ্চড়ি করবে এটা ভাবছি জানো, কারণ কাঁচা কলা তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজ এবার দেখো তাহলে সারাদিন তো আজকে আমি রান্নাই করবো, তাই না? দেখো তেল দিয়ে দিলাম, সারাদিন আজকে আমাকে রান্না করে আমাকে থাকতে হবে, বুঝতে পেরেছো? তো চলো একটু লবণ দিয়ে দিই, একটু হলুদও দিয়ে দিই, চলো ভালো করে নিয়ে নিই। তো রেখে দিচ্ছি, হ্যাঁ, এক হাতে নাড়া হচ্ছে না। আচ্ছা কত দূর দেখি দাঁড়াও, হ্যাঁ একটু জল দিয়েছি, কারণ বলো তো এর আগের দিন একদিনকে করেছিলাম জানো তো, বলেছে কলাগুলো একটু সিদ্ধ হয়নি, হ্যাঁ একটা সিদ্ধ হয়েছে একটা হয়নি। তো ভাবলাম কি যে সামান্য তো মশলা দেওয়ার পরে মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে হালকা পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। দেখো জলটা শুকিয়ে যাবে, ভালো করে নিয়ে নেবো। আরেকটা কাজ জানো তো, এর সঙ্গে যদি তোমাদের যদি রাই গুঁড়ো দিতাম না, রাই তো আরও ভালো লাগবে খেতে জানো, কারণ রাই মানুষের সাথে বিশাল ম্যাটার করে বেশি। তো চলো ভাতটা হয়ে গেছে। আর গাই দেখো তো কারেন্ট না, তাহলে ভাবো ফুড ভিডিওতে শ্যুট করে দেবো কীভাবে, কারেন্ট না তাহলে ফুড ভিডিও কীভাবে শ্যুট করবো তোমরা বলো তো। তো দেখো দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার লাইটের আলো, আর এটা হচ্ছে তোমার ফ্যানের সুইচ। তো দেখো যখন তোমার বন্ধ হয়ে গেল না আলোটা, তখন যেন তো বিন করলো, আমি তো তোমার ভয়ে তোমার কী করবো মেন সুইচটা বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক এখন পর্যন্ত লাইট আসেনি। দেখো রান্নাঘরে দেখো সর্বপ্রথম তোমার মেন কাজ হচ্ছে রান্নাঘরে, তাই তো দেখো এটা হচ্ছে তোমার বাথরুমের সুইচ, আর এটা তোমার রান্নাঘরের সুইচ। তো দেখো সুইচ দিতে পারছি না ভয়ে, তখন যদি কেটে যায়। এই দেখো দেখো ভাত, এ দেখো ডিমের পোচ করেছি, আর এখানে তোমার সে ডিমের তরকারিতে তোমার আছে তুলে রেখেছিলাম, আর কলা চচ্চড়ি আছে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। বন্ধুরা দেখো আমি এখন বসে রয়েছি জানো তো কী করছি, এখন আমি ঘরে বসে বসে আইসক্রিম খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ তোমরা হয়তো বলতে পারো যে এখন আবার আইসক্রিম কিসের, হ্যাঁ গো এখন আইসক্রিম খাচ্ছি, এরকম ঘরে বসে পেয়ে গেলাম আমি এখন আইসক্রিম বিকেলবেলাতে। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, পরে আবার আসছি, ঠিক আছে?
তো গুড ইভিনিং অল ফ্রেন্ডস। তো দেখো কয়েকটা বাজার করে নিয়ে আসলো, সে বাজারগুলো আমি এখন যেখানে যা রাখার মতো সেগুলো আমি এখন গুটিয়ে ভরে কৌটো কাটার ভরে আমি রেখে দেবো এখন, ঠিক আছে। দেখো আমার হাতে দেখো একটা আচার, যেটা আমার স্পেশালিস্ট ফুড, ঠিক আছে, আমি সেটা নিয়ে বসে আছি কি না না চলো আমি তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম, ঠিক আছে। চলো তোমাদের সামনেকার ক্যামেরা করে আমি তোমাদের সাথে এগুলো যেখানে যা রাখার সেখানে যা রাখবো, ঠিক আছে। তো দেখো আমি পুরো দুই পা ছড়িয়ে একবারে বসে পড়েছি, আচারটা তোমাদের আগে দেখালাম। এখানে দেখো তোমার চা খাওয়ার যে মানে চা হয় আর কি, গুটি চা, দুধ দিয়ে চা খাওয়ার, তো দেখো সেটাই এখন নিয়ে এসেছি। তো ওটা আমি কৌটোতে সব কিছু পুরো ভরে ভরে রাখবো। হ্যাঁ গাইস, জানো তো এই টোস্ট বিস্কুটগুলো অনেক দিন পাওয়া যায়নি জানো তো, যাই হোক আজকে মিলেছে। তো চলো এরকম এই বড় কৌটোটায় না এই টোস্ট বিস্কুটগুলো সবগুলো এঁটে যাবে বলো। তো চলো চা তার আগে চলো এই মুগের ডালের এই ক্যারিটা ভালো করে গিটটাকে মানে খুলে নিই, ঠিক আছে। আসল কথা কি জানো তো গাইস, এই যে কোনো কিছুর হয়তো আমার গিট মারা যদি খুলতে বলো না আমাকে, আমার জন্য ভীষণ রাগ হয়, কারণ আমার হয়ই না হয়ই না। লাস্ট পর্যন্ত দেখো আমি কেটে ফেলি। দেখো আমি এই মুগের ডালের ক্যারিটা কেটে ফেলতাম জানো তো গাইস, কারণ ডালটা যদি কেটে রাখতাম না ক্যারিটা, তখন ডালটা মানে ঢালতে কৌটোতে অনেকটা অসুবিধা হতো জানো তো। ওই জন্য দেখো আমি ডালটা যাই হোক করে আমি ঢাললাম না, কৌটোতে রেখে দিলাম। তো প্লাস্টিকটা আস্তে আস্তে খুলে তো দেখো কয়েকটা লেগে আছে গায়ে, তাই আমি ভালো করে নড়িয়ে নড়িয়ে গা থেকে ক্যারি থেকে ঝরিয়ে আমি কৌটোতে ভালো করে রেখে দিচ্ছি আর কি। তো চলো এটা আসল কথা কি জানো তো গাইস, এই যে মুদিখানার যে বাজারগুলো না এখানে এখানে ছড়িয়ে ফেলে রাখলে কী হবে বলো তো, পিঁপড়ে উঠবে ঘরে। আর ওই দেখো আমার দেওয়ালে দেখেছো, আমার পিছনে দেওয়ালে পুরো চক দিয়ে ভর্তি, পুরো ঘরটা না আমার চক দিয়ে পুরো ভর্তি করে দিচ্ছি। কারণ বলো তো পিঁপড়ের অত্যাচারে, মানে এতটা পরিমাণে পিঁপড়ে গাইস, মানে কি আর বলবো জানো। কিন্তু দেখো লাল পিঁপড়িতে তো একদম একদম অসহ্য লাগে, কিন্তু গাইস কালো পিঁপড়ে যদি তোমাদের ঘরে আসে তাহলে অনেকটাই শুভ। তো যাই হোক লাল কালো পিঁপড়িতে আসে না, তা লাল পিঁপড়ে আসে তো কী করবো, ওই জন্য তোমার পুরো দেওয়ালে লাল পিঁপড়ির জন্য আমি পুরো দেওয়ালে চক লাগিয়ে রেখে দিয়েছি আর কি। তো দেখো গাইস তোমাদের সঙ্গে গল্প করতে করতে না আমার মুগের ডালটা প্যাকেটটাকে কেটে ডালটা কৌটোতে ঢালা হয়ে গেছে। এবার দেখো সেই চায়ের যে প্যাকেটগুলো ছিল সেগুলো আমি এখন কেটে এই কৌটোটা, লাল কৌটোটা আমি ঢেলে রাখছি। দেখো গাইস টোটালে চারটে ছিল হয়তো, তো দেখো দুটো কাটা হয়েছে, এটা একটা আর একটা আছে, ওটা কাটলে হয়তো হয়ে যাবে। আর আসল কথা কি জানো তো গাইস, এখানকার জানো তো বুঝটাটা তোমার সব জিনিসের দামটা অনেকটাই হয়তো বেশি জানো তো। চলো এবার দেখি, এবার যাক। এই দেখো এবার আমি টোস্ট বিস্কুটগুলো এবার ভরছি কৌটোর ভিতরে আর কি, ঠিক আছে। তো চলো টোস্ট বিস্কুটগুলো আমি ভরে নিই এবার। আর জানো তো ভাই আমার তো মনে হচ্ছে যে না, আগে তোমাদের বললাম না যে এই বড়ো কৌটোটা এঁটে যাবে, না গো এখন তো আমার মনে হচ্ছে যে না এই বড়ো কৌটোটায় কোনো মতেই আটবে না, কারণ অনেকটাই বিস্কুট রয়েছে। চলো এখানে না আটলে তো কী হলো তাই না, আর একটা কৌটো আছে সেখানে রেখে দেবো, যেটা তোমার ছোটো কৌটো সেটা আগে খেতে ফেলতে হবে। আর এখন ধরো এই যে এইসব বিস্কুটগুলো সব মানে চিনি, মানে যে কোনো বিস্কুট হয় জানো তো চিনি দেওয়া থাকে বেশি, ওই জন্য আমি বিস্কুট টিস্কুট খাই না, ঠিক আছে। হয়তো দু একটা খাই, মনে হলে খাই।
তো দেখো আমি রাতের ডিনার করছি। দেখো আজকে কী দেখেছি, দেখো দুপুরকার ভাত আর অল্প একটু তরকারিকে বাটিটা করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। দেখো এইটার আজকে আমি ডিনার হিসেবে ব্যবহৃত করব, এটা আজকে খাওয়া দাওয়া করবো। আর দেখেছো থালে ছিল তোমার কলা চচ্চড়ি, সে কলা চচ্চড়ি তুলে নিলাম। আর ওখানে তোমার ডিমের তরকারি একটু ঝোল আলু ছিল, ঠিক আছে, ওইটা দিয়েই ওই ব্রেকফাস্ট এই ডিনারটা আজকে আমি কমপ্লিট করব। তো চলো বন্ধুরা, কাজকর্ম খাওয়া দাওয়া তো সব কিছু তো হলো, চলো একটু রেস্ট নিয়ে নিই। এরপরে আমাকে দোকানে যেতে হবে আইসক্রিম খেতে, কারণ এখানে যে একটা আইসক্রিমওয়ালা আসে তো সে ওই আইসক্রিম নিয়ে আসেনি, তো বাধ্য হয়ে আমাকে আজকে দোকানে যেতে হবে। আর খেতে খুব মন। তো বন্ধুরা দেখো, তোমরা হয়তো বলবে যে মা খাওয়া দাওয়ার পরে শুয়ে টুয়ে আবার কেন আবার এসেছে আইসক্রিম খেতে। হ্যাঁ গো, আমি সব কাজকর্ম করার পরে একটু শুয়েছিলাম, ঠিক আছে, দোকানে আসবো বলে না, রাস্তাতে মানে পার্কে হাঁটতে যাবো বলে। তো দেখো আইসক্রিম খাচ্ছি আমি। তো কেমন লাগছে ভিডিওটা, কেমন লাগছে চ্যানেলটা।